কুষ্টিয়ার কুমারখালী উপজেলার যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা। র্যালিটি কুমারখালী হল বাজার থেকে শুরু হয়ে বাস স্ট্যান্ড অতিক্রম করে আবার হল বাজারে এসে শেষ হয়। কুষ্টিয়া প্রতিনিধি আমিরুল ইসলাম জানান, র্যালির শেষে বক্তব্য রাখেন কুমারখালীর ১১টি ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীবৃন্দ। যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর প্রধান অতিথি ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক ও কুমারখালী উপজেলার সভাপতি, কুমারখালী পৌরসভার সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম আনসার। অনুষ্ঠানে কুমারখালী উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক ও সদকি ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ লুৎফুর রহমান, কুষ্টিয়া জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক, কুমারখালী উপজেলা যুবদলের সভাপতি মোহাম্মদ জাকারিয়া আনসার সহ কুমারখালী পৌরসভার অন্যান্য সদস্য এবং যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শুভেচ্ছা বক্তব্যে নেতারা আগামী নির্বাচনে ধানের শীষের বিজয়ের লক্ষ্যে সকল ইউনিয়ন ও পৌরসভার নেতাকর্মী ও সমর্থকদের একসাথে কাজ করার আহ্বান জানান।
খোকসা কুমারখালীর কোন নেতা নাই, তাকে ধানের শীষে প্রার্থী করা হলে খোকসা কুমারখালীতে বাংলাদেশের রেকর্ড পরিমাণ ভোটে আমরা ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানকে উপহার দেব।
আপনাদের র্যালি কোথা থেকে শেষ করবেন? র্যালিটা কোথায় যাবে?
র্যালিটা এখানে এসে আবার শেষ হবে।
স্যার।